Hello everyone, welcome back to my channel My Real vlog. রূপালির চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল এখন শুরু করেছি আমার ভ্লগটা। এখন বাজে সকাল 8টা। তো দেখতেই পাচ্ছ মা বাগানে গিয়েছে, গিয়ে ভেন্ডি তুলে নিচ্ছে, কচুর ফুল, ভেন্ডি এই সবগুলো তুলে নিচ্ছে। তো অনেক দিন ধরে বৃষ্টি মানে হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, কখনো হচ্ছে কখনো থামছে। তো আজকের একটু বৃষ্টিটা কমেছে, তাই মা বাগানে ঢুকে এই সবজিগুলো তুলে নিচ্ছে, মানে যে কটা ভেন্ডি টেন্ডি হয়েছে যা হয়েছে। তো চলো তোমরা দেখে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মা একেবারে পুজোর জন্য ফুলটাও তুলে নিচ্ছে, পুজো দিয়ে দেবে তার জন্য সকাল সকাল পুজো দিয়ে তারপরে রান্না বান্না করবে।
এই মশা কামড়ে শেষ করে দিল।
আমি ততক্ষণে সবজি কাটবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো মা এবার কচুলতি তুলে নিচ্ছে।
আর আমি এখন পেঁপে কেটে নিচ্ছি। আর এই পেঁপেটা হচ্ছে মেজো কাকিমাদের গাছের পেঁপে। এর ভিতরে এত বড় হয়ে গেছে, কিন্তু পেঁপেটার ভিতরে কিন্তু একটাও দানা হয়নি এখনও পর্যন্ত। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর। তো আজকের পেঁপে সিদ্ধ করব, মানে পেঁপে মাখা খেতে আমার খুব ভালো লাগে, তাই মাকে বলেছি যে পেঁপে মাখা করতে, তাই আজকের করবে।
বলো তুমি
তো চলো আমি প্রথমে কেটে নিই পেঁপেটা, তারপরে এখন আমি কচু কাটছি।
ওই দাঁত ক্ষয়ে যায় তাই জন্য ওরকম হয়ে যায়, ক্ষয়ে গেছে তাই হয়ে যায়। হ্যাঁ, কারণ লেবুর রস সামান্য টক, তাতেও যদি দাঁত ওরকম হয় তার মানে টক রান্না করতো কত খেত। বলো কচু কেমন কাটবো? এত কচু কাটে কিন্তু এই কচুটা তো হাত চুলকাচ্ছে না তুমি কিসে কাটবো?
তো আমি এদিকে সবজি কাটছি, আর ওদিকে মার কিন্তু স্নান করে পুজোও দেওয়া হয়ে গেছে। আর বাড়িতে কিছু লোক এসেছে, তাদের কাজগুলো মা করে নিচ্ছে। আর মা কিন্তু তাড়াতাড়ি করে রান্না করে নেবে এইবারে আমার সবজি কাটা হয়ে গেলেই। অলরেডি মার ওদিকে রান্না বসানো হয়ে গেছে কিছু, আর আমার এই সবজিগুলো কাটা হয়ে গেলে এগুলোও বসিয়ে দেবে। তারপরে মা আবার চলে যাবে কাজে, মার সব কিছু হয়ে গেলে। এমনি এখন বাজে 9:30। তো গাইস আমার স্নান করা হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো, লাঞ্চ করে নেবো। তো চলো আমাদের কী কী মেনু হয়েছে তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তো আমি কিন্তু মানে খেয়ে নেবো, কারণ কি মা তো মার কাজে চলে গেছে, আমার একা একা খেতে হবে। মানে আমি বাবা আর ভাই তিনজন খাবো, আর মা মার কাজে চলে গেছে, মা এসে খাবে। তো চলো প্রথমে পেঁপেটা মেখে নেবো, তারপরে ভেন্ডি মাখবো।
তো এখানে আছে পেঁপে মাখা, আমি এতক্ষণ মাখছিলাম বলে আমার হাতে লেগে আছে। এই যে পেঁপে মাখা, এখানে আছে ভেন্ডি মাখা।
তো চলো তোমাদের সাথে এবার মেনুগুলো সব দেখিয়ে দিই। এটা হচ্ছে পেঁপে মাখা, ভেন্ডি মাখা, যেটা এতক্ষণ ধরে মাখলাম। আর এখানে আছে ডাল, যেটা হয়েছে আজকে কুমড়োর ডাঁটা আর আলু দিয়ে ডাল হয়েছে। এটা মানে হচ্ছে মা বানিয়েছে, খুব সুন্দর টেস্টি হয়েছিল খেতে। আর দেখতে পাচ্ছ এটা ছোলা কচু ভাজা। তো আজকে যেহেতু শনিবার, আমাদের নিরামিষ, তো চলো আমরা খেয়ে নিই। তো দেখতেই পাচ্ছ আমার ভাত বাড়া হয়ে গেছে, খেয়ে নেবো, কারণ বাবা আর ভাই খেয়ে চলে গেল, এবার আমি খেয়ে নেবো। তো গুড ইভিনিং গাইস, তোমাদের সামনে আর আসা হয়নি সেই লাঞ্চ করার পরে। তো দেখতেই পাচ্ছ এখানে তালের জন্য মানে তালের বড়া করা হবে আজকের আমাদের বাড়িতে।
সুবিধা।
তার
একটু জল আছে, একটু জল দেবো না, একটু শুধু তালের কাঠ দেবো বলছি।
আর হচ্ছে কি যে মাও চলে এসেছে, এখন কিন্তু 6টা বাজে। তো চলো আমি আর মা মিলে দুজন মিলে এই তালের বড়াটা তৈরি করব, সেই জন্য দেখতেই পাচ্ছ এখানে ময়দা সুজি, তালের উপরে ময়দা সুজি দিয়ে দিয়েছি, মানে ওই আর কি। আমি ভিডিও করছি, মা দিচ্ছে। আর এই যে গুড় দিয়ে দিচ্ছে, লবণও দেওয়া হয়েছে, গুড় দিয়েছে। গুড়টা দেখতে পাচ্ছ, গুড়টা কিন্তু খুব সুন্দর খেতে, কারণ আমি খেয়েছিলাম, ভাইও খেয়েছিল, খেতে সেই টেস্ট লেগেছিল, সেই জন্য তোমাদের সাথে বলছি। আর এইবারে একটু আমুল দুধ দিয়ে দিচ্ছি, মানে ওই গুঁড়ো দুধ। তো সব কিছু দিয়ে এবার মিক্স করে নেবো। মিক্স করে রাখা থাকবে, তারপরে মা সেই মানে সন্ধে টন্ধে দিয়ে পরে আর কি এইটা ভাজবে আর কি।
রাজকুমারের মা মারা গেছে। দেখতে তো দেখতেই পাচ্ছ মা এখন সন্ধ্যেবেলায় তালের বড়া তৈরি করছে। এবার আমরা খেয়ে নেবো। এই যে কিছুটা আমি তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, সেই সুন্দর হয়েছে। হেভি ফুলছে না?
তো গুড নাইট এভরিওয়ান, আজকের ভ্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. Next ভিডিওতে দেখা হচ্ছে।